আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো ব্যস্ততার মধ্যে দিয়ে কাটছে সময়। তো আমাদের এদিকে মোটামুটি ধান কাটা মাঝামাঝি পর্যায়ে চলে আসছে, এখনও পুরা থেকে শুরু হয়নি। যেগুলো উঁচু বিটা আছে সেগুলোতে কাটাকাটি শুরু হয়ে গেছে, যেগুলো নিচু নিচু জমি আছে ওগুলোতে ধান সেভাবে এখনও পাকেনি বা কাটা শুরুও হয়নি। তো ধান কাটা মারা শেষের দিকে যখন হবে তখন অবশ্যই ভিডিও করে দেখাবো। আপাতত যে তো মাঝামাঝি সময় যেগুলো উঁচু জমি, মানে যেগুলো আলু লাগানোর জন্য রাখা হয়, মানে আলু লাগানোর যেগুলো উপযোগী জমি, সেগুলোতে আগেই আমাদের ধান রোপণ করা হয় আর আগে কাটে শেষ করে দেওয়া হয়। তো আমাদের এই জমিটাতে ধান ছিল, ধান কাটে ফেলছে। আশা করি আপনারা দেখতে দেখে বুঝে পারতেছেন যে এখানে ধান লাগানো ছিল। তো ধান কাটে ফেলে দেওয়ার পর আমরা গতকাল ধান সব ঠয় নিয়ে যাওয়া হয়েছে, মানে বাসায় নিয়ে যাওয়া হয়েছে মাড়াই করে বাড়িতে পর্যন্ত তোলা শেষ। এই জমি, এই জমিটার পরিমাণ হচ্ছে মোটামুটি ছয় কাঠা। আমাদের এদিকে কাঠা হিসাব হয়, শতকের হিসাব হয় না। আমরা যে যেহেতু কাঠার হিসাব করি, আমাদের এদিকে সবাই কাঠার হিসাব বোঝে, আর যেখানে শতকের হিসাব হয় সেদিকে সব শতকের হিসাব হয়। অনেকে কাঠা বা হিসাব বোঝেন না, শতকের হিসাব বলেন বোঝেন না। তাদের উদ্দেশ্য বলি যে আমাদের এখানে যে কাঠার হিসাব হয় বিশ কাঠায় হয় এক বিঘা, আর শতক হলে আমাদের এদিকে শতকের হিসাব যদি করা হয় তাহলে তেত্রিশ শতকে হয় এক বিঘা। তো আমরা ওই হিসাবে এখানে কাজ করি। তো আমরা এই জমিতে আসছি মূলত একটা কারণ হচ্ছে এখানে আমরা জৈব সার দিয়ে রাখছিলাম গতকাল। জৈব সার অনেকে চিনেন বা অনেকে চিনেন না। জৈব সার হচ্ছে মূলত আমাদের যে গরু ছাগলের বিষটা আছে বা যেটা বলে গরু ছাগলের মলমূত্র, তো মলমূত্র মানে মূত্র বলে না, মল যেটাকে বলা হয়, ওটা হচ্ছে জৈব সার হিসাবে আমাদের জমিতে ব্যবহার করি। তো ওটা আমরা গতকাল দিয়ে রেখে গেছিলাম, সকালবেলা আসে ওটা আমরা ছিটিয়ে দিয়েছি পুরো বিটা। একটু পর চাষের জন্য গাড়ি আসবে, বড় গাড়িতে আমরা জমি চাষ করে নেব। জমি চাষ করার আগে আমরা যে জমি প্রস্তুত করার যে কার্যক্রমটা আছে ওটা আমরা কমপ্লিট করতেছি। মানে আসে জমির চার সাইডে যে আইল বা আল আছে বা বাঁধ আছে ওই ওটা কাটে সমান করতেছি, যেন ওখানে যা ঘাস আছে আমরা ওই ঘাসটা আছে নিচে দিয়ে একটু আলের সাইডে উঁচা থাকে, ওই উঁচাটা কাটে আমরা জমির মাঝখানে দিয়ে দিতেছি। তো আমাদের সকালে আস্তে আস্তে একটু দেরি হয়ে গেছে, যার কারণে প্রচণ্ড রোদ শুরু হয়ে গেছে। আসলে আমরা সকালে উঠতে অনেক দেরি করে ফেলাইছি, সকালে উঠতে অনেক দেরি করে ফেলাইছি, যার কারণে আমাদের আসতে একটু দেরি হয়ে গেছে। তো আমরা মোটামুটি দশটার দিকে আসছি মাঠে। মাঠে আসার পর আমরা আমাদের কাজ কার্যক্রম শুরু করে দিয়েছি। তো এখানে প্রচণ্ড রোদ, রোদের মধ্যে কাজ করা খুব কষ্টকর হয়ে যায়। ঠান্ডা যেহেতু পড়ছে, ঠান্ডার সময় রোদ সেভাবে গায়ে লাগে না, কিন্তু কাজ করার সময় যে গরমটা লাগে, এই গরমের উপরে যদি আবার রোদ পড়ে, এই জন্যে আমাদের সমস্যাটা আরও বেশি হয়ে যায়। মানে রোদের কষ্টটা আরও বেশি হয়ে যায়, হ্যাঁ, প্রচণ্ড গরম অনুভূত হয়। তো আমরা এখানে আসছি, আমাদের এই কাজ করার পর একটু পরে এখানে হাল চাষের জন্য জমি আসবে। তো আশেপাশে আপনারা দেখতে পাচ্ছেন যে আরও ধান, প্রচণ্ড ধান আছে। আপাতত সামান্য কাটাকাটি হইতেছে, লোকজন কাটতেছে, মাঠে কাজ করতেছে। সামান্য এদিকে ধান কাটা চলতেছে, কেউ পটলের যেই পটল উপরে বাঁধানোর জন্য যে আড়ানি বলা হয়, আড়ানিটা দেয়। অনেকে আড়ানি ভাঙতেছে, আড়ানি ভাঙার পর আলু লাগাবে। এখন মনে করেন যে আমাদের এদিকে প্রচণ্ড পরিমাণে আলুর লাগানোর কার্যক্রম চলতেছে। আলু ধান লাগানো সব একসাথে লাগাইছে, এজন্য কাজের একটু চাপ বেশি। আমরা এখানে জৈব সার মানে জৈব সার যেটা পাউশ বলা হয় বা গোবর বলা হয় ওটা রাখা হয়েছিল এখানে। এখান থেকে ছিটিয়ে দেওয়ার পর এই জায়গাটা আমি অল্প একটু কাটে রেখে গেছিলাম। তো আজকের ভিডিও এত পর্যন্তই। অবশ্যই সবাই দেখবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। ভালো লাগলে অবশ্যই আমাদের পেজের সাথে থাকবেন। যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আমরা এরকম এরকম ধরনের ভিডিও তৈরি করে থাকি।